রোজাদারদের করণীয় ও বর্জনীয়। করণীয় যা করতে হবে। নিয়ত করা, রোজার জন্য প্রতিদিন রাতে বা সেহরির সময় মনে মনে নিয়ত করতে হবে। উদাহরণ, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকালের রোজা রাখার নিয়ত করলাম গ। সেহরি খাওয়া, ফজরের আগে সেহরি খাওয়া সুন্নত। এটি শরীরে শক্তি যোগায় এবং রোজা সহজ করে। ইফতার করা, সূর্যাস্তের পরপরই ইফতার করা উচিত। খেজুর দিয়ে ইফতার শুরু করা সুন্নত। নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ সময়মতো আদায় করা এবং তারাবির নামাজ পড়া রোজার পূর্ণতা বাড়ায়। দোয়া ও তবা, বেশি বেশি দোয়া করা, কুরআন তিলাওয়াত করা এবং গুনাহ থেকে তবা করা। সদাচরণ, রোজাদারের উচিত সৎ কাজ করা, দানসদকা দেওয়া এবং অন্যকে সাহায্য করা। বর্জনীয় যা করা যাবে না। খাওয়াপান করা, ফজরের আজান থেকে মাগরিবের আজান পর্যন্ত কোনো খাবার বা পানীয় গ্রহণ করা যাবে না। মিথ্যা কথা ও গীবত, মিথ্যা বলা, গীবত করা বা কাউকে গালি দেওয়া রোজার ফজিলত নষ্ট করে। ঝগড়া বিবাদ, রোজা রেখে কারো সঙ্গে ঝগড়া বা খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। অশ্লীল কাজ, যে কোনো ধরনের অশ্লীল কথা, চিন্তা বা কাজ থেকে দূরে থাকতে হবে। রোজা ভঙ্গের কারণ, ইচ্ছাকৃতভাবে বমি করা, স্ত্রী-স্বামীর মিলন বা অন্য কোনো কাজ যা রোজা ভঙ্গ করে তা থেকে বিরত থাকতে হবে। রোজা শুধু খাওয়া দাওয়া থেকে বিরত থাকা নয়, বরং নিজেকে সংযমী ও আল্লাহর কাছে সমর্পিত করার একটি মাধ্যম। আশা করি এই উত্তর আপনার প্রশ্নের সমাধান দিয়েছে।